হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজ তোমাদের মাঝে বীজগণিতের ধামাকাধার ক্লাস নিয়ে। আজ তোমাদের একদম বেসিক ম্যাথ থেকে পুরো অ্যাডভান্স পর্যন্ত ম্যাথ দেখাবো, যা আপকামিং তোমাদের যে সমস্ত এক্সাম, বিশেষ করে বলবো আরআরবি, এসএসসি, টেট এবং ব্যাংকিং এক্সামে এই টাইপের কোশ্চেন কিন্তু প্রতিবারই কিন্তু একটি আসেই আসে। তার মানে আজ তোমরা এক নম্বর পাচ্ছ একটু কনফার্ম, আর এই টাইপের কোশ্চেন তোমাদের যাই দিক তোমরা কয়েক সেকেন্ডের নামাবে, এটুক আমার দৃঢ় বিশ্বাস রয়েছে। মিনিমাম পাঁচ থেকে সাত সেকেন্ড লাগবে, এর বেশি লাগার কোনো প্রশ্ন নেই। চলো দেখো, তোমরা ধৈর্য ধরে দেখো। এবং হ্যাঁ, একটি কথা বলবো তোমাদের সাথে রিকোয়েস্ট, যদি তোমাদের ভালো লাগে ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যাদের রেলওয়ে ডি গ্রুপের স্বপ্ন রয়েছে তাদেরকে বলবো অবশ্যই তোমরা চ্যানেলটির সাথে থাকো এবং ট্রিক্সগুলোকে ফলো করো। এক্সামে সেম ট্রিক্স তোমরা অ্যাপ্লাই করবে, তাহলে এক্সাম তোমাদের তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবে এবং সিলেকশন নিশ্চিত হবে। চলো, বলা হয়েছে দেখো, যদি x plus one by x is equal to five হয়, তবে x cube plus one by x cube এর মান কত হবে, তাই না? তাহলে কি করব আমরা, যখনই দেখবো x plus one by x সমান সমান এখানে দিয়ে দিয়েছে, এখানে কিউব দিয়ে দিয়েছে, তাহলে আমরা কি করব, এই যে কিউব এ, এটাকে এ ভাববো, এটাকে বি ভাববো, তাহলে এ কিউব প্লাস বি কিউবের formula, a cube plus b কিউবের ফর্মুলা, তাহলে এটা আবার ভাবতে হবে যে কি ফর্মুলা রয়েছে। এত বড় ফর্মুলা তোমাকে মাথায় রাখতে হবে, কোনো টেনশন নেই, ফর্মুলা মনে রাখার কোনো প্রয়োজন নেই। কি করবে তোমরা জাস্ট মনে রাখবে, যদি তোমাদের কিউব দিয়ে আসে তাহলে তোমরা ফর্মুলা জাস্ট মনে রাখো k cube minus three k, এই ছোট্ট একটা ফর্মুলা মাথায় রাখো, তাহলে অঙ্ক না করতে খাতা পেনের প্রয়োজন পড়বে না, কয়েক সেকেন্ডে you math solve হয়ে যাবে, এটুকু গ্যারান্টি থাকছে। তাহলে কে বলতে কি করব আমরা, যে মানটা তোমাদের দেবে সেই মানটা হলো কে এর মান। তাহলে পাঁচের কিউব কত হচ্ছে আমাদের একশো পঁচিশ, আর এখানে কে বলতো তো পাঁচ, তাহলে তিন পাঁচ পনেরো, এই নাও একশো পঁচিশ থেকে পনেরো বাদ দিয়ে দাও, একশো দশ চলে আসলো কারেক্ট অ্যান্সার অপশান এ। লাগলো কিনা মজা, কিন্তু লাগলো কিনা মজা, যদি মজা লাগে অবশ্যই বলবো, অবশ্যই এখন কটা লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো কোশ্চেন নাম্বার টু দেখে নাও। আজ ধামাকাধার তোমাদের জন্য ক্লাস নিয়ে আসা হয়েছে যে এক্সামে তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে algebra সলভ করতে পারো। দেখো কোশ্চেন নাম্বার দুই কি বলেছে, এই যে দেখছো না, এই এই টাইপের ভয়ঙ্কর প্রশ্ন কিন্তু তোমাদের ডি গ্রুপে আসেই আসে, আর ডি গ্রুপ মানেই কিন্তু টপ প্রশ্ন, মজাদার প্রশ্ন। চলো বলেছে দেখো a to the power five plus one by a to the power four, sorry a to the power four, a to the power four plus one by a to the power four is equal to চৌত্রিশ হয়, তবে a to the power six plus one by a to the power six এর মান কত? এই টাইপের কোশ্চেন যখন দেয় না, তখন বহুত স্টুডেন্ট আছে যারা এই টাইপের কোশ্চেন ছেড়ে আসতে বাধ্য হয়।
কারণ কিভাবে করবে মাথায় কিচ্ছু থাকে না। তোমাদেরকে আজ বলবো যে কিভাবে এই টাইপের কোশ্চেন তোমরা অনায়াসে এক্সামে সলভ করে আসতে পারো। কিভাবে করবে? তোমাদের এখানে যে দেখো, এটাও কিন্তু তোমাদের ডি গ্রুপ তেইশ আট দু হাজার বাইশের প্রশ্ন, তার মানে এই টাইপের কোশ্চেন কিন্তু তোমাদের আবার আসতে পারে। দেখো বলা হয়েছে তোমাদের এখানে যে এর যে মানটা দেবে, এর যে মানটা দেবে, যে মানটা দেবে কি করবে তোমরা, সেই মানটার সাথে না তোমরা চার দুই যোগ করবে। কত যোগ করবে? অর্থাৎ চৌত্রিশের সাথে দুই যোগ করে কি করবে, রুট ওভার করে দেবে। তাহলে তোমরা কিসের মান পেয়ে যাবে জানো? মান পেয়ে যাবে তোমরা A square plus one by A স্কোয়ারের মান পেয়ে যাবে, A square plus one by A square. তাহলে চৌত্রিশ আর দুই কত? ছত্রিশ। ছত্রিশের বর্গমূল কত হয় আমাদের? ছয় হয়। অত কিছু দেখবে না, জাস্ট যে মান দেবে তার সাথে দুই অ্যাড করে কি করবে, রুট ওভার করে দেবে, তাহলে পেয়ে যাবে তোমরা ছয়। যে মানটা তোমরা পেয়ে যাবে ছয়। এবার দেখো এখানে a to the power six আছে না, তার মানে এর মধ্যে তিন আছে, আর তিন থাকলে তোমাদেরকে বলেছিলাম যে k cube minus three k, k cube minus three k এই ফর্মুলা অ্যাপ্লাই করতে যেখানেই পাবে সেখানে অ্যাপ্লাই করবে। তাহলে কে বলতে কত? কে বলতে আমাদের যে ছয় বেড়েছে সেটা, তা ছয়ের কিউব কত হয় আমাদের দুশো ষোলো মাইনাস থ্রি কে, কে বলতে ছয়, তাহলে তিন ছয় কত হয়ে যাবে আমাদের একবারে আঠারো। তাহলে দুশো ষোলো থেকে আঠারো বাদ দিয়ে দাও, একশো আটানব্বই চলে আসলো আমাদের কারেক্ট আনসার অপশান বি। মারো ক্লিক, এবার কমেন্ট কিন্তু করতেই হবে, লাইক শেয়ার করতে ভুলো না। তাহলে বলো এই টাইপের কোশ্চেন করতে এবার তোমাদের এক্সামে কতটা টাইম খরচ হতে পারে একটু কমেন্টে অবশ্যই জানাবে। দেখো যখনই দেখবে যে a to the power four plus one by a to the power four is equal to যে মান দেবে তার সাথে তোমরা এক্সট্রা টু অ্যাড করে রুট ওভার করে দেবে। করে দেওয়ার পর যে মানটা পাবে আর এখানে একটু ফলো করবে যে তোমাদের পাওয়ারে তিন আসছে কিনা, যদি আসে তাহলে ডাইরেক্ট তোমরা k cube minus three k formula apply করবে, অনায়াসে ম্যাথস তোমাদের কয়েক সেকেন্ডের মধ্যে মুখে মুখে সলভ হবে, তার ফুল গ্যারান্টি রয়েছে। চলো নেক্সট এই টাইপের আরেকটি প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে x to the power four plus one by x to the power four is equal to একশো চুরানব্বই হয়, তবে x to the power three plus one by x to the power three. তাহলে এবার দেখো থ্রি দিয়ে দিয়েছি, আগের বার ছিল কত আমাদের সিক্স দিয়ে, আগের বার ছয় দিয়েছিল, যে কারণে আমরা ওভাবে করেছিলাম। তাহলে যদি থ্রি দিয়ে থাকে তাহলে আমরা কি করব? তাহলে তোমাদের কি কাজ করতে হবে, সেম এখান থেকে তো করবেই। তোমাদের কি বলেছিলাম যে এখানে ফোরের মান যা দেওয়া থাকবে তোমরা কি করবে, এর সাথে দুই এক্সট্রা যোগ করে রুট ওভার করে দেবে। তাহলে তোমরা কার মান পাচ্ছিলাম আমরা এক্স টু the পাচ্ছিলাম x square plus one by x square is equal to, তার কথা হচ্ছে একশো চুরানব্বই আর দুই কত হয় একশো ছিয়ানব্বই, একশো ছিয়ানব্বই এর বর্গমূল কত হয় আমাদের চোদ্দ, তাহলে লিখে দাও চোদ্দ। এবার এখানে যদি সিক্স থাকতো তাহলে ডাইরেক্ট আমরা ফর্মুলাতে অ্যাপ্লাই করতাম যে কি formula, K cube minus three K. তোমাদের বলেই দিয়েছি যে যদি কিউব দিয়ে থাকে তোমরা অলওয়েজ এই ফর্মুলা ইউজ করবে K cube minus three K. দেখো এবার প্রশ্ন হচ্ছে যদি এখানে আমাদের সিক্স থাকতো, বলতে চাইছি x to the power six plus one by x to the power six, যদি এটা থাকতো আর এটার মান চেত তাহলে ডাইরেক্ট আমরা কে এর মান এখানে চোদ্দ ইনপুট করে দিতাম, আমাদের অ্যান্সার চলে আসতো। কি বললাম বোঝা গেল? যদি ছয় দিয়ে থাকতো এক্স টু the পাওয়ার ছয় plus one by x to the power ছয়, তাহলে ডাইরেক্ট এখানে কে এর মান আমরা চোদ্দ ইনপুট করতাম। কিন্তু আমাদের এখানে অনলি থ্রি দিয়ে রয়েছে, যেখানে কিন্তু আমরা চোদ্দ অ্যাপ্লাই করব না। তাহলে আমরা কি করব? করব আমরা সেম আবার এখানে পরের নেক্সট প্রসেস অ্যাপ্লাই করবো যেখানে করেছিলাম। তাহলে এর সাথেও কি করবো আমরা টু অ্যাড করব, করে রুট ওভার দিয়ে দেবো, তাহলে পেয়ে যাবো আমরা x plus one by x এর মান চোদ্দো আর দুই কত হয় ষোলো, ষোলোর বর্গমূল চার পেয়ে যাবো। এই নাও, এবার এখানে চার বসিয়ে দেবো, তাহলে চারের কিউব কত হচ্ছে আমাদের চৌষট্টি মাইনাস তিন চারে বারো, চৌষট্টি থেকে এবার বারো বাদ দাও, তাহলে চলে আসছে বাহান্ন, চলে আসলো আমাদের বি উত্তর কারেক্ট অ্যান্সার। বলো লাগলো কিনা মজা? তাহলে এই টাইপের কোশ্চেন যদি থাকে তোমরা জাস্ট টু অ্যাড করতে করতে যাবে আর অঙ্ক সলভ করবে। যদি সিক্স থাকে তাহলে কিভাবে করবে, আর যদি সিক্স না থেকে অনলি থ্রি থাকে তাহলে কিভাবে করবে, সব দুটো প্রসেসই কিন্তু তোমাদের দেখিয়ে দেওয়া হলো। আর এটিও কিন্তু তোমাদের এনটিপিসি তিরিশ বারো দু হাজার কুড়ি সালের প্রশ্ন। প্রতিটা কোশ্চেনই তোমাদের প্রিভিয়াস ইয়ার থেকে নেওয়া হয়েছে। যে সমস্ত কোশ্চেনে ম্যাক্সিমাম স্টুডেন্টের দেখেছি এক্সামে করে আসতে খুবই অসুবিধা হয় আর না হলে ছেড়ে আসে। তার মানে আজ থেকে তোমরা এই টাইপের কোশ্চেন এক্সামে অনায়াসে করে আসবে, একটু গ্যারান্টি থাকছে। এবং আশা করি তোমরা এই ক্লাসটি পুরোপুরি বুঝেছো এবং ভালো লেগেছে। আর বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না যদি তোমাদের ভালো লাগে তো। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব। দেখো পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যদি a to the power four plus b to the power four is equal to সতেরো ও a a plus b is equal to one হয়, তবে a square b square minus two a b এর মান কত? এই কোশ্চেনটি এসছে তোমাদের এনটিপিসি উনিশ তিন দু হাজার একুশ সালের প্রশ্ন। প্রতিটি কোশ্চেনই কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে টপ কোশ্চেন যেগুলি হয় সেগুলোকেই কিন্তু কালেক্ট করে নেওয়া হয়েছে তোমাদের সুবিধার্থে, যাতে তোমরা এক্সামে এই টাইপের কোশ্চেন কয়েক সেকেন্ডের মধ্যে তাড়াতাড়ি সলভ করে আসতে পারো। আর তোমরা নিজেরা জানো ফিউচার ব্রাইট তোমাদের জন্য স্মার্টনেস ভাবে ম্যাথ শেখায়, যাতে ম্যাথ তোমরা তাড়াতাড়ি এক্সামে সলভ করতে পারো। এর জন্য তোমরা জাস্ট আমাদের সাথে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না, কারণ সবাইকে একবদ্ধ হয়ে নাও যাতে সবাই এক্সামে সিলেকশন হতে পারে এবং ম্যাথ ভালো মতো এক্সামে শিখে বা তাড়াতাড়ি সলভ করতে পারে। দেখো তাহলে এই টাইপের অঙ্ক কিভাবে করব আমরা? কি ডাইরেক্ট এখানে এটা ভেঙে নিয়ে ফর্মুলা অ্যাপ্লাই করব? না, কোনো কিছু করার প্রয়োজন নেই। তোমরা জাস্ট যখনই এই টাইপের কোশ্চেন দেখবে কি করবে, একটা মন থেকে সংখ্যা বসানোর চেষ্টা করবে, একটা ভ্যালু পুট করার চেষ্টা করো, যাতে আমরা এখানে এর একটা ভ্যালু ধরবো, বি এর একটা ভ্যালু ধরবো, দুটো ভ্যালু ধরে যাতে সতেরো আসে। আবার এখানেও যেন কত আসবে আমাদের ওয়ান আসবে। তাহলে কি ধরবো আমরা, কতই বা সংখ্যা ধরবো, তাই না? ধরো যদি আমরা এর মান দুই ধরি আর বি এর মান আমরা মাইনাস ওয়ান ধরি, এর মান দুই, বি এর মান মাইনাস ওয়ান, তাহলে এর মান দুই যদি দুই, তাহলে এর মাথায় কত হবে? চার হবে। তার মানে দুইয়ের মাথায় চলে আসছে আমাদের চার প্লাস আর মাইনাস ওয়ানের মাথায় চলে আসছে চার, তার মানে দেখো এর মাথায় চার মানে কত হচ্ছে ষোলো, তাই না? আর এটা মাইনাস ওয়ানের মাথায় চার মানে কিন্তু প্লাস ওয়ানে কনভার্ট হয়ে যায়, তার মানে সতেরো চলে আসছে আমাদের, কারেক্ট? তাহলে এখানেও এর মান হচ্ছে দুই আর বি এর মান মাইনাস ওয়ান, তাহলে দুই থেকে মাইনাস ওয়ান বাদ দিলে আবার ওয়ান চলে এসছে, তার মানে আমার এর মান দুই আর বি এর মান মাইনাস ওয়ান একদম ফিট বসেছে। তাহলে চলো, তাহলে এবার কি করবো আমরা, এর মান এখানে দুই করব, এর মান দুই মানে এ দুইয়ের মাথায় স্কোয়ার, আর এখানে বি এর মান তো মাইনাস ওয়ান ধরেছি, তাহলে ইন্টু মাইনাস ওয়ান তার মাথায় স্কোয়ার দিয়ে দাও, মাইনাস টু ইন্টু এর মান হচ্ছে দুই আর বি এর মান হলো মাইনাস ওয়ান, তাহলে কত হচ্ছে আমাদের, তাহলে চলে আসলো আমাদের কি এখানে দুই স্কোয়ার কত হচ্ছে চার, তাই না? আর এখানে মাইনাস ওয়ানের মাথায় দুই মানে মাইনাস ওয়ানটা প্লাস ওয়ানে কনভার্ট হয়ে যাবে, তার মানে অনলি এখানে চার হবে। এখানে গুণ করো, দুই দুগুণ কত হচ্ছে চার, দুই দুগুণ চার, আর মাইনাসে মাইনাসে কত হচ্ছে আমাদের প্লাস, তাহলে প্লাস চার, তাহলে চার আর চার যোগ করলে কত চলে এসছে আমাদের আট। আট কোথায় আছে আমাদের অপশান সিতে চলে এসছে আমাদের আট, তাহলে আট হলো কারেক্ট আনসার। বোঝা গেছে? চলো আরো একটি এই টাইপের সেম কোশ্চেন দেখো, হান্ড্রেড পার্সেন্ট তোমরা বুঝে যাবে, এইখানে কোনো ভুল নেই। চলো দেখো তাহলে পরবর্তী প্রশ্ন বলা আছে যদি A square plus B square is equal to বিরাশি ও A B into is equal to নয় হয়, তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? এই কোশ্চেনটিও কিন্তু তোমাদের রেলওয়ে এক্সাম থেকে নেওয়া হয়েছে, এনটিপিসি এক্সাম থেকে। তাহলে কিভাবে করব আমরা? সেম আগের অঙ্কটার মতোই কোনো একটা সংখ্যা ভ্যালু পুট করো যাতে এই দুটোর মান বিরাশি হয় এবং এ বির মান আবার নয় চলে আসে। তাহলে আমরা কত ধরবো? দেখো কোনো ফর্মুলা অ্যাপ্লাই করতে যেও না, তাহলে অনেকটা টাইম লাগবে। তোমরা যা স্মার্টনেস ভাবে শেখো, সেটা তোমাদের স্মার্ট ভাবে শেখানোর দায়িত্বটা আমাদের। দেখো আমরা কি করব, আমরা দেখি যদি এর মান আমরা নয় ধরি আর বি এর মান এক ধরি, তাহলে বলো তোমরা নয়ের স্কোয়ার কত হয়ে যাবে একাশি, আর একের স্কোয়ার তো একই হয়, তাহলে একাশির সাথে এক যোগ করলে বিরাশি হয়। তাহলে এখানেও এর মান নয় আর বি এর মান এক, নয় খেয়ে নয় হয়। তাহলে আমাদের চেয়েছে এ কিউব প্লাস বি কিউবের মান, তাহলে এ বলতে তো নয়, তাহলে নয়ের মাথায় কিউব আর ওয়ানের মাথায় কিউব, নয়ের মাথায় কিউব মানে কত হয় আমাদের সাতশো উনত্রিশ plus one is equal to সাতশো তিরিশ, সাতশো তিরিশ চলে এসছে, অপশান বি হয়ে গেল আমাদের কারেক্ট আনসার। তাহলে ক্লাসটি তোমাদের কেমন লাগলো? আশা করি অবশ্যই সবার ভালো লেগেছে এবং সবাই ভালো বুঝতে পেরেছো। যদি তোমরা ভালো লাগে অবশ্যই বলবো কমেন্ট এবং লাইক করতে ভুলো না, আরেকটি কথা বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ।